এনে যেমনি করে ভাঙছে রে, এনে তো ধার মেলা, পানি এমনি বেশি, তাই না? আরো ভাঙবো। একটা মাছও তো ওঠে না, একটা মাছও তো ওঠে না। এত ধারের মধ্যে মাছ আয় না। এখানে যে ভাঙছে, পানির স্রোত অনেক বেশি, এই স্রোতের কারণে কি পানির চাপ বেশি, উত্তর সাইডে পানি বেশি, উত্তর সাইডে পানি প্রায় 2 হাত বেশি, দক্ষিণ সাইডে পানি কম, যার জন্য আর কি এখানে ভেঙে গেছে। এই ভাঙার কারণে মানুষের দুর্ভোগ, চলাচল মানুষের খুবই কষ্টকর হয়ে গেছে, মানুষের হাট বাজারে যাওয়া খুব কষ্ট হয়ে গেছে এবং কি এই দিক দিয়ে মানুষ চলাচল করতে পারতেছে না। বড় ভাই, পানি কামড় ধরে? পানি কামড় ধরে না? পাট তো ভালোই সাদা হইবার নিছে। হ্যাঁ, মানুষ তো সাদা দেখেই তো পাট সাদা হইব। সাদা মনের মানুষ তো আমরা। আসসালামু আলাইকুম। রতন,
সারা সড়ক হয়ে যাবো গা।
পানি কামড় ধরে নাকি? এ ময়না ভাই কো, ময়না ভাইয়ের পাট কোনে দিছে? শেষ।
আর কিছু আছে, দেরি আছে। আর আছে দূর। ময়নার বাড়ি দিয়ে সবাই গেছে গা।
বেচা ভালাইছে।
খেলে বলে নিয়েছে। ভালো পাট হয়েছে, 5 মণ পাট 300 টাকা, 1500।
500 টাকা করে পাট।
3300, তাই কম।
3000 টাকা করে।
3300। যে পাটি বা, পাটের যেখান দামি, এই যে পাঁচ চাইরা ধরে না। করবার জন্য দেখছি আমি, দেখে গেলাম, দানা মোটা না।
পাটের দাম বেশি এবার, না?
বেশি না কত?
যাক, ভালোই।
কত না, 3400 গেছে। কত 3400? হ্যাঁ? কালকে? হ্যাঁ, প্রথম বেশি আছে। এটা তো পাট কম।
পাট কম, হয়, এবার পাট কম।
পাট হয় না, তিনে পাট হয়েছে 16টা, 15 করে একটা নাসি লাগে। পাট নাই, পাট ওজন নাই। এই যেগুলা তিনটা, এটা আতা তিনটা বানলে না, এক তুলের মতো পাট হয়ে গেলে 15-16টা করে আতা লাগছে।
হ্যাঁ।
বললাম যে না, এক পাঞ্জা লাগে, এক পাশে। কালকে আড়ে নিবো না, নৌকা হইতে পারি না, আমি তো যাওয়া কষ্ট, এই যে ভাঙ্গা।
আর নৌকা ছাড়া তো যাওয়া নিয়ে যাবো না।
নৌকা কাঠ দেখাবো। নিখিল তো 300 টাকা কম কয়, কালকে বলে নাকি 40 কে 4000 ভাড়া আছে।
300 টাকা কি কয়, 300?
হ্যাঁ, 33।
ভাড়া নাকি পাটের দাম?
পাটের দাম 3300 কে নিছে।
3300 টাকা করে।
বাবার দাম বেশি তো, ওই যে 3300, তাহলে ওখানে বেশি আছে তো, নাহলে 200 টাকা ভাড়াই লাগবো। 3 মণ পাট হয়েছে আমার।
দেখ, ভালোই।
এটা
পাপান, ভালো করে ধুইও, বুঝছো? পাটের দাম কিন্তু বেশি, ভালো করে ধুইও, ভেঙ্গো না। পাপনের তো ইনকাম ভালো হইবে। সুন্দর হয়েছে পাট, পাট হইলো চকচক হয়েছে পাপন, ভালো হয়েছে। পাট সুন্দর হয়েছে, একবার চকচক হয়েছে। যে ধার পড়ছে একবারে, ধার এই জন্য একবার ভাঙ্গা, একবারে একবার ভাঙ্গার মধ্যে খুব ধার পড়ছে। নৌকা তো দেখি না, নৌকা তো আর নাই। এলে একটা নৌকা বা একটা বাঁশ দিয়ে দিলেও তো ওই হইতো। ওই আমি যাবো কেমনে? ওইটা নিয়ে আয়। ওইটা কার? ওই যে কলা গাছের ওইটা। যাওয়ার তো কোনো পথই নাই রে আমার।